সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, এখন আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাটি ছোট মানুষ, বড় মানুষ, মাঝারি মানুষ, প্রায় সব প্রকৃতির মানুষই এই আয়াতে কারিমাটি জানে। যে আয়াতটা পরে আমরা মানুষকে কবরে রেখে মাটি দেই, তাই না? আসলে এটা কিন্তু মাটি দেওয়ার দোয়া না, এটা কোরআনের আয়াত। বলুন না সুবহানাল্লাহ। তবে আমরা এজন্য পড়ি যাতে করে মৃত্যুর কথাটা বেশি বেশি স্মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা সেই আয়াতের দিকে চলে যাই। আমরা সকলেই বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ইরশাদ হচ্ছে, মহান আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই মাটি হইতে বানাইছি। ওয়া ফিহা নুঈদুকুম, তোমাদেরকে এই মাটির মধ্যে ঘুমিয়ে যেতে হবে, এই মাটির মধ্যে তোমাদেরকে মিশে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, মনে রাখিও, তোমাকে এই মাটি হইতে একদিন উঠানো হবে। তোমার জীবনের সকল কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? ভাইরা রে আমার, আমরা যারা জন্ম নিয়েছি আমাদের মৃত্যুবরণ করতে হবে কি হবে না? সন্দেহ আছে? আওয়াজ দিয়া বলেন, সন্দেহ আছে? তাহলে সুন্দরভাবে বলুন, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কি হবে না? এই পৃথিবীর যেখানে আমরা পালাই না কেন, মৃত্যুর ভয়ে যেখানে আমরা পালিয়ে থাকি না কেন, মৃত্যু আমাদেরকে ধরবেই ধরবেই ধরবেই। যখন মৃত্যু লেখা আছে তখন মৃত্যুবরণ করব। পৃথিবীর কেউ মৃত্যু থেকে আটকে রাখতে পারবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মৃত্যু ভয়ে যেখানেই পালাও না কেন, মৃত্যু ভয়ে তোমরা যদি সুউচ্চ দুর্গ বানাও, দুর্গর ভিতরেও যদি তোমরা ঢুকে থাকো, তবু তোমাদের যখন মৃত্যু লেখা হবে, যখন মৃত্যু লেখা আছে তখনই মৃত্যুবরণ করতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াত, অথচ তোমরা এক সময় ছিলে মৃত। আরে ভাই গো, আমরা কেমন মৃত ছিলাম দেখেন। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলতেছে, আমি যতক্ষণ আলোচনা করব ভাই একদম কোরআন এবং হাদিস, কোরআনের আয়াত পড়ব, হাদিস বলবো, এই কোরআন এবং হাদিস দিয়েই আপনাদের মাঝে কিছু কথা উপস্থাপন করব। আল্লাহ যেন কবুল করে নেন, সকলেই বলি আমিন। আমরা এক সময় কেমন মৃত ছিলাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষকে লক্ষ্য করা উচিত তাকে কোন বস্তু হইতে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মাইন দাফিক, মানুষকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি হতে। সুবহানাল্লাহ বলেন। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যা বের হয় পুরুষের মেরুদণ্ড এবং নারীর বক্ষ পাঁজরের মধ্যখান হতে। বলুন না সুবহানাল্লাহ। এক ফোঁটা নাপাক পানি হতে আল্লাহ আমাকে আপনাকে বানাইলেন। এখানে কিছু কথা ভাইরারে আমার, একজন পুরুষের শরীর থেকে যখন ওই নাপাক পানিটা বের হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞানীগণ গবেষণা করে বের করেছেন, ওই নাপাক পানির সাথে প্রায় 1.5 কোটির মতো শুক্রাণু থাকে।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। 1.5 কোটির মতো শুক্রাণু বাবার ওই রস থেকে মায়ের ওই রসের দিকে যায়। বের হতে না হতেই প্রায় সব শুক্রাণুগুলা মারা যায়। এই 1.5 কোটি শুক্রাণু থেকে 350 থেকে 400 শুক্রাণু জীবিত থাকে। 350 থেকে 400 শুক্রাণু এবার দৌড় মারে জীবিত অবস্থায় মায়ের থলের দিকে। যখন মায়ের থলের দিকে দৌড়ায়, মায়ের ডিম্বাণু তাদেরকে সাদর সম্ভাষণ করার জন্য, সাদর সম্ভাষণ জানানোর জন্য অপেক্ষার প্রহর গুনে। সুবহানাল্লাহ বলেন। যেই শুক্রাণুটা ফার্স্ট হয়, যেই শুক্রাণুটা সবার আগে মায়ের থলের মধ্যে চলে যায়, ওই শুক্রাণুটাই মানুষে পরিণত হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, হুজুর তাহলে যমজ সন্তান হয় কেমনে? কি 3টা 4টা, অনেক সময় দেখা যায় 5টা 7টাও সন্তান হয়ে যায়। এই সন্তানগুলা কেমনে হয়? ভাই গো, দৌড়ের পাল্লায় অনেক সময় একাধিক ব্যক্তি ফার্স্ট হয়। কথা কন ঠিক কিনা? ভাইরারে আমার, শুক্রাণুকে মায়ের ডিম্বাণু গ্রহণ করলো। এই শুক্রাণু এত ছোট, এত ছোট গো, যেই শুক্রাণু খালি চোখে দেখা যায় না। আল্লাহু আকবার। যেই শুক্রাণুটা খালি চোখে দেখা যায় না, এটা দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। এত ক্ষুদ্র একটি শুক্রাণু, এই শুক্রাণুটা আস্তে আস্তে মায়ের পেটের মধ্যে, মায়ের থলিতে বড় আকার ধারণ করতে করতে এক ফোঁটা রক্তে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। 40 দিনের মধ্যে আবার এই এক ফোঁটা রক্ত থেকে এক টুকরা গোশতে পরিণত হয়ে যায়। এইভাবে মানুষটা মায়ের পেটে আস্তে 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 পরিপূর্ণ মানুষে পরিণত হয়ে যায়। ভাইরারে আমার, সন্তান যখন জন্ম নেয়, এই সন্তান উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, কথা বলতে পারে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই কথা স্মরণ করে দিচ্ছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। ও পৃথিবীর মানুষেরা, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াত, অথচ এক সময় ছিলে তোমরা মৃত। ফাআহইয়াকুম, ওই মৃত থেকে আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দান করব। সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর তোমাদেরকে পুনরায় উঠাবো। সুম্মা ইলাইহি তুরজাউন।
ও পৃথিবীর মানুষেরা রে, মনে রাখিও রে, মনে রাখিও, একদিন আমি আল্লাহ তোমাদেরকে ফিরতে হবে, আর তোমাদের জীবনের সকল কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা রে আমার, আল্লাহর কাছে যেদিন জবাবদিহিতা করতে হবে, কোনো চেয়ারম্যান থাকবে না, কথা কন, মেম্বার থাকবে? আওয়াজ দিয়া বলেন, থাকবে? আপনার ভাই জজ, আপনার সন্তান ব্যারিস্টার, আপনার ভাতিজা এমপি, আপনার সন্তান মন্ত্রী। এই দুনিয়ার মধ্যে এমপির দ্বারা উপকার হয়, জজের দ্বারা উপকার হয়, মন্ত্রীর দ্বারা উপকার হয়, মেম্বারের দ্বারা উপকার হয়, ভাই ভাইয়ের দ্বারা উপকার পায়। কিন্তু আমার ভাইয়েরা, ওই দিন সন্তান সন্ততি, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী কেউ কারো কোনো প্রকার উপকার করবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা শোনো, শোনো রে, শোনো রে ইমানদারেরা শোনো, ওই দিন তোমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোনো উপকারে আসবে না। সুতরাং সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের পিছনে পইরা তোমার নিজের জীবনটাকে নষ্ট কইরো না, তুমি আমল হারায়ো না, আমল হারায়ো না। এইগুলার পিছনে পড়ে যদি সময় নষ্ট করো তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? মরতে যে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আওয়াজ দিয়া বলেন, সন্দেহ আছে? মরতে যে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, তবে কেমনে মরতে হবে এই কথা আল্লাহ কোরআনে বলে দিলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। এখানে যথাযথভাবে ভয় করো, এই কথাটার একটু তাৎপর্য শুনুন ভাইরা রে আমার। যেমন এখানে আমরা বসে আছি, এই বসে থাকা অবস্থায় হঠাৎ করে মাহফিলের মাঝখানে যদি একটা বিষাক্ত সাপ এসে যায়, বিষাক্ত সাপে যদি সবল মারার জন্য চেষ্টা করে, আমরা কি এখানে থাকবো না দৌড় দিব? আপনারা যেভাবে বলতেছেন মনে হয় বেশি দৌড় দিবেন না, একটু করে খালি নড়াচড়া দিবেন নাকি? এ ভাই, একটা বাঘ আসলো, বাঘ কামড় দেবে, খাবে, আপনি থাকবেন না দৌড় দিবেন? সিংহ আসলে, আওয়াজ দিয়া বলেন, সিংহ আসলে, বাঘ আসলে দৌড় দিবেন, সিংহ আসলে দৌড় দিবেন। এ মিয়া, একটা বাঘের ভয়ে নিজের জীবনের সর্বোচ্চ শক্তি খাটিয়ে আপনি দৌড় দিচ্ছেন, একটা সিংহের ভয়ে, ছোট্ট একটা প্রাণী সাপের ভয়ে আপনি দৌড় দিচ্ছেন। অথচ আমার আল্লাহ যিনি এরকম কোটি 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 সাপ বানাইছেন, বিচ্ছু বানাইছেন, সিংহ বানাইছেন, হাতি বানাইছেন, এই জাহানের মধ্যে সমস্ত বিশ্বে যা কিছু আছে সব বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। তাইলে ওই আল্লাহকে বাঘের চাইতে ভয় বেশি করতে হবে না কম করতে হবে? সিংহের চাইতে বেশি না কম? আল্লাহ তাআলা সেই কথাটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো যেই রকম ভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ মুসলমান হও। কথা কন ঠিক কিনা? ভাইরারি আমার, মরতে তো হবেই, সন্দেহ আছে? মরতে হবে, কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, তাহলে মরতেই হবে। আর কেমন ভাবে মরতে হবে? আল্লাহ বলতেছেন বান্দারে পরিপূর্ণ মুসলমান হইয়া মরতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বললেন পরিপূর্ণ মুসলমান হয়ে মরো, মুসলমান না হয়ে মরো না। মুসলমান না হয়ে যদি মরেন আল্লাহ আপনার অবস্থা কেমন করবেন এ কথাও আল্লাহ কোরআনে বর্ণনা করে দিলেন। আল্লাহু আকবার। আমার আপনার হিসাব কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন লিনাফসিন শাইআও ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো প্রকার উপকারে আসবে না। কথা কোন ঠিক কিনা? ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু, সেদিন কারো পক্ষ হতে কোনো প্রকার সুপারিশ গ্রহণ করা হইবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু, সেদিন কারো পক্ষ হইতে কোনো প্রকার প্রতিদান গ্রহণ করা হইবে না। ওয়ালা হুম ইউনসারুন, সেদিন কেউ কারো কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আমলনামা যদি ভালো হয় আপনি জান্নাতের মেহমান হবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সে কথাও বলে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, লাহুম জান্নাতুন, তাদের জন্যই রয়েছে জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হয়। দালিকাল ফাউজুল কাবীর, প্রকৃত পক্ষে এটাই বিরাট সফলতা। সুবহানাল্লাহ। আমলনামা ভালো হলে তো জান্নাতে গিয়ে যাবেন, কিন্তু আমলনামা যদি মন্দ হয়ে যায় আপনার আমার অবস্থা কেমন হবে, বিচারের দিনটা কেমন হবে গো? আল্লাহ তাআলা সে কথাটা কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন আমি মানুষের মুখকে মহানাঙ্কিত করে দিব, মুখটাকে চাপিয়ে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাতের জবান খুলে দিব। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি যা করতেছি জীবনে, আমি পাবলিকের টাকা আপনি মেরে খেয়েছেন, রিলিফের মাল মেরে খেয়েছেন, ব্রিজ কালভার্টের জন্য 5 কোটি টাকা বাজেট, 2 কোটি টাকা দিয়ে কাজ কইরা 3 কোটি আপনার হামদরিয়া। পৃথিবীর কেউ জানে না, কিন্তু জানে কে? আওয়াজ দিয়া বলুন না কে? সব খবর বলে দিবে। আপনি কালিহাতি থেকে কক্সবাজার গিয়েছেন, কক্সবাজার গিয়ে আপনি আনন্দ করতেছেন, ফুর্তি করতেছেন, আপনি আবাসিক হোটেল ভাড়া করে নিয়েছেন, সেখানে আপনি যা মনে চায় তাই করতেছেন, পৃথিবীর কেউ দেখতেছে না, কিন্তু দেখেন কে? আওয়াজ দিয়া বলেন না কে? সব খবর আপনার হাত বলে দিবে। কথা কন ঠিক কিনা? খালি হাতি যে বলে দিবে তা না, আল্লাহ বলেন, এ বান্দা, আমার চোখে এক চুল পরিমাণ ফাঁকি দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও মানুষেরা রে, তোমাদের অন্তরে কি ধিকি ধিকি করে গায়, কি টিপ টিপ করে কল্পনা জল্পনা করে, সকল খবর আমি আল্লাহর কানে এসে পৌঁছে যায়। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহু আকবার। এ পৃথিবীর মানুষেরা শোনো, স্থলভাগের মধ্যে কি হয় ওই খবর আমি আল্লাহর কাছে এসে পৌঁছে যায়। আবার জলভাগের মধ্যে কি হয় ওই খবরও আমি আল্লাহর কাছে পৌঁছে যায়। বলুন না সুবহানাল্লাহ। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। শুধু তাই নয়, পৃথিবীর কোন একটি প্রান্তরে যদি একটি গাছের পাতা পড়ে যায়, এই গাছের পাতা আমি আল্লাহর হুকুমে পড়ে যায়। আল্লাহু আকবার। আর এই গাছের পাতাটা পড়ে সামান্য একটু যে খড় শব্দ করে, খড় শব্দটা আমি আল্লাহর কানে এসে পৌঁছে যায়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই আল্লাহ আপনার মুখটাকে একেবারে বহর মেরে দিবে, হাতের জবান খুলে দিবে। আপনার আমার সব কর্ম, ভালো কাজ মন্দ কাজ সব কথা বলে দিবে। ঘাড় ঘুরাইয়া মাথা নড়াইয়া হয়তো আমরা বলতে চাবো আল্লাহ এটা করি নাই, আল্লাহকে বুঝাতে চাবো। আল্লাহ বলে রে বান্দা, ঘাড় ঘুরিয়ে কোনো কাজ হবে না, আমি আল্লাহ তোদের পায়ের জবান খুলে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন আমি আল্লাহ তাআলা তোমাদের মুখকে মহরাঙ্কিত করে দিব, দুই হাতের জবান খুলে দিব। তোমরা এই দুনিয়ার মধ্যে যা যা করেছিলে সমস্ত খবর দুইটা হাত বলে দিবে, আর দুইটা হাতের সাক্ষ্য দুইটা পা দান করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হিসাব কেমন বোঝা গেল? এক কিঞ্চিত পরিমাণ ভালো কাজ থাকলে সেটার পুরস্কার আল্লাহ দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদের এক জাররা পরিমাণ যদি ভালো কাজ থাকে, ওই ভালো কাজের প্রতিদান আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখিয়ে দিব। আবার এক জাররা পরিমাণ যদি মন্দ কাজ থাকে, মন্দ কাজের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দেখাইয়া দিব। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা হয়তোবা চিন্তা করতেছেন শাখাওয়াত হুজুর কি শাখাওয়াত স্যার রঙ্গ রস দিয়ে ওয়াজ করে না কেন? ভাই, কোরআনের আয়াত দিয়ে ওয়াজ করতেছি, এর চাইতে আর কোনো ওয়াজ হয়?